একটা সমৃদ্ধ জেলা।
ইসলামী বিশ্ববিদ্যালয়ের পাবনা জেলা থেকে আগত শিক্ষার্থীদের সংগঠন পাবনা জেলা কল্যাণ সমিতির নবীনবরণ ও প্রবীণ বিদায় অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিশ্ববিদ্যালয়ের টিএসসিসির একশো ষোলো নম্বর কক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুরুতেই নবীন শিক্ষার্থীদের ফুল, ক্রেস্ট, চাবির রিং ও ক্যাম্পাস টু পাবনা বাসের শিডিউল দিয়ে বরণ করে নেওয়া হয়। এ সময় নবীনবরণকে কেন্দ্র করে নিজ জেলার মানুষের নিয়ে উৎসাহ উদ্দীপনায় মেতে ওঠে নবীনরা। পাবনা জেলা কল্যাণ সমিতির সভাপতি সৈয়দ ওয়ালি উল্লাহর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক শাকিল আহমেদের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানের সংগঠনটি উপদেষ্টা মণ্ডলী উপস্থিত ছিলেন। এই সময় উপদেষ্টা মণ্ডলীর শিক্ষকেরা নবীনদের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক প্রদান করেন। পরবর্তীতে খাওয়া দাওয়া, বিভিন্ন ধরনের প্রতিযোগিতায় একটি উৎসবমুখর দিন পার করে সকলে।
এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি।
V O D Bangla news desk.
যখন সমন্বিত জেলা কল্যাণ ছিল সেই সময়।